নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক এক নম্বর স্কুল কৃষ্ণনগর রাষ্ট্রীয় উচ্চ বালিকা বিদ্যালয় সমাধান করব। এক নম্বর, সঠিক বিকল্পটি খুঁজে টিক চিহ্ন দাও। নাম্বার ক, বারো থেকে চার বাদ যাবে কয়বার? তিনবার না দুইবার না চারবার? আমি যদি চারের ঘরে নামতা পড়ি তাহলে অঙ্কটা পেয়ে যাব কতবার বাদ যাবে। তিন চারে বারো, তাহলে তিনবার। নাম্বার খ, নয় বার নয় যোগ করলে পাওয়া যাবে একাশি, নব্বই না নিরানব্বই? তাহলে নয়ের সঙ্গে নয় বার যোগ করার বদলে আমি যদি গুণ করি তাহলে সংখ্যাটি পেয়ে যাব নয় নয় একাশি। এই যে একাশি আছে, এখানে টিক চিহ্ন দিতে হবে। নাম্বার গ, সাতবার ছয় ঘর লাফালে যাওয়া যাবে চল্লিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ। গুণ করতে হবে, নামতা পড়তে হবে। সাতের ঘরের নামতা ছয় পর্যন্ত পড়লে হয় ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে এই বিয়াল্লিশে টিক চিহ্ন দিতে হবে। নাম্বার ঘ, ভাগশেষ ভাজকের থেকে ছোট না বড় হয়? ভাগশেষ ভাজকের থেকে ছোট হয়। নাম্বার উঙ, ছয় জোড়া মানে কয়টি? ষোলোটি, বারোটি না আঠেরোটি? তাহলে এক জোড়া মানে যদি দুইটি হয়, ছয় জোড়া মানে দুই দিয়ে গুণ করতে হবে, ছয়ের সঙ্গে দুই গুণ করতে হবে, ছয় দুগুণে বারো, বারোটি। নাম্বার চ, ছিয়াত্তর সংখ্যাটি জোড় না বিজোড়? ছিয়াত্তর সংখ্যাটি জোড়, কারণ জোড় সংখ্যার এককের ঘরে দুই চার ছয় আট শূন্য থাকে, তাই ছিয়াত্তর সংখ্যাটি জোড়। নাম্বার ছ, সাতশো চোদ্দো সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য না বিভাজ্য নয়? তিন দিয়ে বিভাজ্যতার সূত্র হচ্ছে সাতশো চোদ্দো সংখ্যাটির যে অঙ্কগুলি আছে পাশাপাশি যোগ করতে হবে। সাত আর একে আট, আট আর চারে বারো, বারোকে তিন দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, তিন চারে বারো, তাই তিন দিয়ে সংখ্যাটি বিভাজ্য। দুই নম্বর ফাঁকা ঘর পূরণ করো। নাম্বার ক, বারো গুণ দুই, বারোর ঘরের নামটা পড়তে হবে দুই পর্যন্ত, বারো দুগুণে চব্বিশ। নাম্বার খ, একশো পঞ্চাশ ভাগ তিন, একশো পঞ্চাশকে তিন দিয়ে ভাগ করতে হবে, তিন দিয়ে একশো পঞ্চাশকে ভাগ করতে হবে। প্রথমে একটা সংখ্যা নিলে হবে না, কারণ এক তিনের থেকে ছোট, তাই দুটো সংখ্যা নেব। পনেরো, পনেরোর মধ্যে তিন কয়বার যায়? পাঁচবার যায়, তিন পাঁচে পনেরো, পাঁচটা এখানে লিখতে হবে আর পনেরোটা এখানে লিখতে হবে। এবার বিয়োগ করতে হবে, পাঁচে পাঁচে মিলে গেল শূন্য, একে একে মিলে গেল শূন্য। এবার কি করতে হবে, এই শূন্য কোনো দাম নেই, এই শূন্যটা এখানে নামাতে হবে।
তিনের থেকে শূন্য ছোট, যেহেতু শূন্যটা এখানে নামিয়ে নিয়ে এসেছি আর তিনের থেকে শূন্যটা ছোট, তাই এখানে একটা শূন্য বসিয়ে তিন শূন্য শূন্য করতে হবে। পঞ্চাশ। নাম্বার গ, এই যে চিত্রটি আছে এই চিত্রে কটি বাহু আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি বাহু আছে। নাম্বার ঘ, পাঁচ টাকা সমান সমান, এখানে কিছু দেয়া নেই, পাঁচ টাকা সমান সমান পাঁচশো পয়সা। নাম্বার উঙ, একটি চেয়ারের দাম দুশো পঁচিশ টাকা হলে চারটি চেয়ারের দাম কত? একটি চেয়ারের দাম যদি দুশো পঁচিশ টাকা হয়, চারটি চেয়ারের দাম বেশি হবে, তাহলে বেশি হলে কি করতে হবে? গুণ করতে হবে। দুইশো পঁচিশকে চার দিয়ে গুণ করতে হবে। চার পাঁচে কুড়ি শূন্য, হাতে দুই, দুইটা আমি এখানে লিখে নিলাম। চার দুগুণে আট, আটের সঙ্গে দুই যোগ করলে হচ্ছে দশ, দশের শূন্য, হাতে এক, আবার একটা এখানে লিখে নিলাম। চার দুগুণে আট, আটের সঙ্গে এই এক যোগ করলে হয় নয়, নয়শো। তাহলে একটি চেয়ারের দাম দুশো পঁচিশ টাকা হলে চারটি চেয়ারের দাম হবে নয়শো টাকা। নাম্বার চ, জোড় যোগ বিজোড়, জোড় আর বিজোড় যোগ করলে বিজোড়ই হয়। নাম্বার ছ, বিজোড় যোগ বিজোড়, বিজোড় আর বিজোড় যোগ করলে কিন্তু জোড় সংখ্যা হয়। যেমন আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি, তিন একটা বিজোড় সংখ্যা আর তার সঙ্গে যদি পাঁচ একটা বিজোড় সংখ্যা যোগ করি তাহলে পাঁচ আর তিনে আট হবে, তাই আট হচ্ছে জোড় সংখ্যা, তাই বিজোড় সংখ্যা ও বিজোড় সংখ্যা যোগ করলে জোড় সংখ্যা হয়। নাম্বার বর্গের জ, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। নাম্বার ঝ, জোড় সংখ্যার এককের ঘরের সংখ্যাগুলি শূন্য, দুই, চার, ছয়, আট হয়। নাম্বার ইঙ, কোনো সংখ্যাকে তিন দিয়ে বিভাজ্য হতে গেলে সংখ্যার অঙ্কগুলির সমষ্টি তিন দিয়ে বিভাজ্য হতে হবে। তিন নম্বর, যোগ করো। কুড়ি টাকা পঞ্চাশ পয়সা যোগ পঁচিশ টাকা তিরিশ পয়সা যোগ পঞ্চাশ পয়সা, তাহলে যোগ করি শূন্য শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, পাঁচ আর তিন আট, আট আর পাঁচে তেরো, তেরো তিন হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় আর শূন্য যোগ করলে ছয় হয়, দুই আর দুয়ে চার, ছেচল্লিশ টাকা তিরিশ পয়সা। চার নম্বর বিয়োগ করো, নব্বই টাকা পঁচাত্তর পয়সা বিয়োগ ষাট টাকা পঁচিশ পয়সা। পাঁচ আর পাঁচে মিলে গেল শূন্য, দুইয়ের থেকে সাত পর্যন্ত গুনলে হয় পাঁচ, শূন্য শূন্য মিলে গেল শূন্য, ছয়ের থেকে নয় পর্যন্ত গুনলে হয় তিন, তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। পাঁচ নম্বর গুণ করো, চারশো আঠারো গুণ দুই, চারশো আঠারো গুণ দুই, আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, একটা এখানে লিখে নিলাম, দুই একে দুই, তার সঙ্গে এক যোগ করলে হয় দুই আর একে তিন, আবার দুইয়ের সঙ্গে চার গুণ করতে হবে, চার দুগুণে আট, আটশো ছত্রিশ সমান সমান আটশো ছত্রিশ। ছয় নম্বর ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ লেখো। তিনশো পনেরো ভাগ পাঁচ, পাঁচ দিয়ে তিনশো পনেরোকে ভাগ করতে হবে। এখানে একটা সংখ্যা নিলে হবে না, পাঁচের থেকে ছোট একটা সংখ্যা নিলে পাঁচের থেকে ছোট হচ্ছে, তাই আমি দুটো সংখ্যা নেব, তিন পাঁচ ছয় তিরিশ। বিয়োগ করতে হবে, একের থেকে শূন্য বিয়োগ করলে একই হয়, আর তিনে তিনে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। এবার এই পাঁচটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। পনেরো, তিন পাঁচে পনেরো, পনেরো পনেরো মিলে গেল শূন্য, তাহলে ভাজ্য তিনশো পনেরো ভাজক পাঁচ ভাগফল তেষট্টি ভাগশেষ শূন্য। এখানে একটা বিয়োগ চিহ্ন হবে। সাত নম্বর নিচের সমস্যাগুলি সমাধান করো। নাম্বার ক, তোমার জন্মদিনে বাবা তিনশো পঁয়ষট্টিটি লজেন্স নিয়ে এলেন, তুমি তোমার প্রত্যেক বান্ধবীকে ছটি করে লজেন্স দিলে, কতজন বান্ধবীকে দিতে পারবে, কতগুলি লজেন্স পড়ে থাকবে? ভাগ করতে হবে তিনশো পঁয়ষট্টিকে ছয় দিয়ে।
তিনশো পঁয়ষট্টিকে ছয় দিয়ে ভাগ করতে হবে। একটা সংখ্যা নিলে হবে না, দুটো সংখ্যা নিতে হবে। ছত্রিশ, ছয় ছয়ে ছত্রিশ, ছত্রিশ আর ছত্রিশ বিয়োগ করলে শূন্য হয়, শূন্য বসানোর দরকার নেই, পাঁচটাকে নামিয়ে নিয়ে আসলাম। যেহেতু পাঁচটা ছয়ের থেকে ছোট, তাই এখানে একটা শূন্য বসিয়ে ছয় শূন্য শূন্য করতে হবে। এখান থেকে নামিয়ে নিয়ে এসেছি, আর পাঁচ সংখ্যাটা হচ্ছে ছয়ের থেকে ছোট, তাই এখানে শূন্য বসিয়ে শূন্য নামাতে হবে। এবার পাঁচের থেকে শূন্য বিয়োগ করলে পাঁচই হয়। উত্তর ষাট জন বান্ধবীকে দিতে পারবে আর পাঁচটি লজেন্স পড়ে থাকবে। নাম্বার খ, রানাঘাট থেকে কৃষ্ণনগর যাওয়ার ছটি বাস ছাড়বে, প্রতি বাসে একশো সতেরো জন যাত্রী আছে, মোট কতজন কৃষ্ণনগর যেতে পারবে? গুণ হবে, প্রতি বাসে যদি একশো সতেরো জন যাত্রী যায় তাহলে ছটি বাসে কতজন যাত্রী যেতে পারবে গুণ করতে হবে। একশো সতেরো গুণ ছয়, ছয় সাথে বিয়াল্লিশের দুই, হাতে চার, ছয় একে ছয়, আর ছয়ের সঙ্গে চার যোগ করলে হয় দশ, দশের শূন্য, হাতে এক, ছয় একে ছয় আর একে সাত, সাতশো দুই জন। উত্তর সাতশো দুই জন যেতে পারবে। আট নম্বর সমস্যা তৈরি করো। দুশো টাকা আর এখানে চারটে পুতুলের ছবি দিয়েছে। সমস্যাটি হবে চারটি চারটি পুতুলের দাম যদি দুইশো টাকা হয় তাহলে একটি পুতুলের দাম কত? তাহলে অঙ্কটা ভাগ হবে, ভাগটা করে দেখাই। দুইশোকে চার দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটো সংখ্যা নেব, চার পাঁচে কুড়ি বিয়োগ এই যে শূন্যটা নেমে আসবে, এই শূন্যটা নেমে আসলো, এর জন্যে এখানে একটা শূন্য বসিয়ে শূন্য নামাতে হবে। চার শূন্য শূন্য বিয়োগ করে শূন্য হলো পঞ্চাশ টাকা। চার দিয়ে দুশোকে ভাগ করতে হবে। প্রথমে কুড়ি নেব, কুড়ির মধ্যে চার পাঁচবার যায়, চার পাঁচে কুড়ি, বিয়োগ করলে শূন্য হয়, বাদিকে বসে না। এবার এই শূন্যটা নামিয়ে নিয়ে আসতে হবে। যেহেতু এখানে শূন্য নামালাম আর চারের থেকে ছোট, তাই এখানে একটা শূন্য বসিয়ে চার শূন্য শূন্য করতে হবে, বিয়োগ শূন্য পঞ্চাশ টাকা। উত্তর, একটি পুতুলের দাম পঞ্চাশ টাকা।